আসসালামু আলাইকুম। আপনারা আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি কোন বিষয় নিয়ে। আপনারা আপনাদের একটি চ্যানেল ক্রিয়েট করার পর এই চ্যানেল নেমটি ইউটিউবে সার্চ করলে আপনার চ্যানেলটি পাওয়া যায় না। আপনার চ্যানেলটি কেন পাওয়া যায় না আমি আজকে আপনাদেরকে A to Z সব কিছু বলবো। আপনারা ইউটিউবে যদি আমার চ্যানেল নেমটি সার্চ করেন তাহলে শুধু আমার ইউটিউব চ্যানেলটি আসবে, অন্য কোনো চ্যানেল আসবে না। আমার চ্যানেল নেমটি আমি কিভাবে ব্যবহার করছি আমি আজকে আপনাদেরকে সেটা বলবো। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। আমি এখন চলে আসছি ইউটিউব অ্যাপসের মধ্যে। আমি আপনাদেরকে লাইভ করে এখানে দেখিয়ে দিব আমি আমার চ্যানেল নেমটি কিভাবে নির্ধারিত করছি। আমি আমার চ্যানেল নেম প্রথম দেওয়ার চিন্তা করছি টেক আনলিমিটেড, এই জন্য আমি এখানে এটা সার্চ করে দিলাম। এটা সার্চ করার পর দেখলাম এখানে অনেকগুলো চ্যানেল দেওয়া আছে, এখানে অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করা আছে, এগুলো অনেক বড় বড় চ্যানেল। আপনারা আপনাদের চ্যানেলে যে নামটা দিবেন ওই নামগুলো ইউটিউবের মধ্যে সার্চ করে দেখবেন ওই নামে কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা। যদি দেখেন আপনার চ্যানেল নেমের সাথে কোনো চ্যানেল মিল নাই তাহলে আপনি সেই চ্যানেলটি ক্রিয়েট করতে পারেন। ওই নামটি দিয়ে ক্রিয়েট করলে আপনার চ্যানেলটি যখন ইউটিউবে সার্চ করবেন তখন সাথে সাথে আপনার চ্যানেলটি চলে আসবে। আপনাদেরকে আমি এখানে লাইভ করে দেখিয়ে দিতেছি, আমার চ্যানেল নেমটি এখানে সার্চ করলে সবার আগে আমার চ্যানেলটি চলে আসবে। আমি আপনাদেরকে এখানে সার্চ করে দেখিয়ে দিতেছি। দেখেন আমি এখানে আমার চ্যানেল নেমটি সার্চ দেওয়ার পর সবার আগে আমার চ্যানেলটি চলে আসবে। আমার চ্যানেল নেমের সাথে অন্য কোনো চ্যানেল নেম মিল নেই। তাহলে দেখেন এখানে আমার এটা শুধু আসছে। যদি আমার চ্যানেল নেমের সাথে আরও অনেকগুলো চ্যানেল থাকতো তাহলে সেগুলো এখানে চলে আসতো। আপনারা আপনাদের যে চ্যানেল নেমটা দিবেন ওইটা ইউটিউবে সার্চ দিয়ে ভালোভাবে চেক করে নেবেন এই নামে কোনো চ্যানেল আছে কিনা। যদি এই নামে চ্যানেল থাকে তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা অক্ষর চেঞ্জ করে দেখে নেবেন। আশা করি আপনি এইভাবে যদি আপনার চ্যানেল নেমটি সিলেক্ট করেন তাহলে সবার আগে আপনার চ্যানেলটি চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।